বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব তার তিরানব্বইতম জন্মবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি তাকে। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, তার জন্মবার্ষিকীতে সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের প্রবাসী বাঙালিদের অভিভাবক মান্যবর রাষ্ট্রদূত মহোদয় জনাব মোহাম্মদ আবু জাফর, উপস্থিত আছেন দূতাবাসের কর্মকর্তাবৃন্দ, দশ লক্ষ প্রবাসী বাঙালি রাজনৈতিক অভিভাবক, আমাদের সকলের অভিভাবক, বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সুযোগ্য সভাপতি জনাব আলহাজ ইফতেখার হোসেন বাবুল, উপস্থিত আছেন বাংলাদেশ সমিতির সুযোগ্য সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন, জনতা ব্যাংক, বিমান বাংলাদেশ, বঙ্গবন্ধু পরিষদের নেতৃবৃন্দ, যুবলীগের ভাইরা ও আমাদের মহিলা মহিলা পরিষদ, মহিলা সমিতি, বাংলাদেশ মহিলা সমিতি আবুধাবির আমাদের রাষ্ট্রদূতের সহধর্মিণী সালমা জাফর সহ যারা উপস্থিত আছেন সবাইকে বাংলাদেশ আওয়ামী যুবলীগ আবুধাবি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগস্ট মাস আসলে আমাদের বাঙালি জাতির জীবনের একটি শোকের মাস। রাজনীতিতে জড়িত আছি দীর্ঘ বছর। এই আগস্ট মাসে আসলে আমাদের যিনি, যার জন্মবার্ষিকী আজকে পালন করতে যাচ্ছি, পালন করছি আমরা, সেই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, যার সম্বন্ধে ইতিমধ্যে আমরা রাষ্ট্রপতির বাণী, প্রধানমন্ত্রীর বাণী শুনেছি, আর যেই ভিডিও ক্লিপটি এতক্ষণ আমরা দেখেছি, এরপরে এই বঙ্গমাতা সম্বন্ধে আমার মতো ক্ষুদ্র মানুষের আর বলার কিছু নাই।
আজ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, বাংলাদেশের সুযোগ্য প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেল নিয়ে গেছেন, যার জন্য আজকে আমাদের এই বাংলাদেশ আমরা পেয়েছি। ক্ষমতার পালাবদলের এই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশকে পাওয়ার কারণেই আজকে বঙ্গবন্ধুকে আমরা জানতে শিখেছি, যা দীর্ঘদিন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু তার সপরিবারের সপরিবারে সবাইকে হত্যা করবার পরে যা রোধ করে দেওয়া হয়েছিল, আজ আমরা জানতে পেরেছি। আমরা বঙ্গবন্ধুকে জানি, কিন্তু জানতাম না যে সংগ্রামে স্বাধীনতায় নিভৃতে যেই মহিয়সী নারী, যিনি আমাদের এই বাংলাদেশকে কিভাবে দীর্ঘদিন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে আন্দোলন সংগ্রাম করে গেছেন, সেই আন্দোলন সংগ্রামে তার সহচর্য থেকে তাকে অনুপ্রেরণা দিয়ে গেছেন সেই সংগ্রামগুলিকে আমরা জানতে পারছি আজ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকার কারণেই যে আজকে বঙ্গমাতাকে, এবং আমরা সেই দিনটি উৎসব উদযাপন করছি যে বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামে কিভাবে আমরা তার ভূমিকা ছিল।
সজীব, ওইটা কমায় দেওয়া যায় না? ওইটা একটু কমায় দাও, কমায়।
তার একজন রাষ্ট্র, একজন নেতার স্ত্রী, একজন প্রধানমন্ত্রীর স্ত্রী, একজন রাষ্ট্রনায়কের রাষ্ট্রপতির স্ত্রী হয়ে তিনি কিভাবে সাধারণ জীবনযাপন করে গেছেন। আজ আমরা কৃতজ্ঞ যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি ক্ষমতায় আছেন। আমরা বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, আমাদের শূন্যতা ছিল একজন বঙ্গমাতাকে পাওয়ার, আমরা সুযোগ্য একজন বঙ্গমাতাকে পেয়েছি। সেই জন্য তার সম্বন্ধে জানতে পেরে আমরা অবশ্যই আমরা অনেক বেশি নিজেরা সমৃদ্ধ হয়েছি। আজকে বঙ্গবন্ধুর আদর্শের অনুসারে যারা এখানে আমরা জন্মবার্ষিকী পালন করছি, আমাদের যারা স্ত্রীরা আছে, সন্তানেরা আছে, আমাদের সবাইকে তাদের তার জীবনীকে আমরা বুঝতে শেখাবো, জানতে শেখাবো এবং একজন সাধারণ মানুষ হয়ে কিভাবে তারা তার স্বামীকে অনুপ্রেরণা দিয়েছে তা তাদেরকে বোঝাতে শেখাবো। আজকের জন্মদিন পালন তবেই হবে সার্থক। সেই আশা আহ্বান রেখে আমরা আমাদের সেই ফজিলাতুন্নেছা মুজিবের প্রতি আবার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের ফজিলাতুন্নেছা মুজিবের বিদেহী আত্মার।